আমি বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেন, বান্দা কি পরিমাণে তুমি খাবা, আমার আল্লাহ লিখে দেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা এই যে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা হলো যে এটা একটি সামাজিক খাওয়ান চলিতেছে।
এই জন্য মরণের সময় যখন মার্দার বান্দার মৃত্যুর সময় চলে আসে, তখন পানির ফেরেশতা চলে আসে।
এটা হলো যে মুলাদী উপজেলা, মুলাদী সদর ইউনিয়ন, কুতুবপুর তিন নং ওয়ার্ডের মরহুম হাজী মোহাম্মদ ফজলু জমাদারের
পানির ফেরেশতা মুমূর্ষু অবস্থায় তার পাশে দাঁড়ায় বলে, হে আল্লাহর বান্দা, আমি তোমার জন্য পানির জন্য নিয়ন্ত্রিত ফেরেশতা ছিলাম,
নামে দোয়া এবং মিলাদের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
তোমার পানিগুলি আমি জোগাড় করে দিতাম বান্দা, তামাম দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলাম, তোমার জন্য কোনো পানি বরাদ্দ নাই।
সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, আর সেই খাওয়া দাওয়ার দৃশ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরছি।
অতএব আমি চললাম, তোমার সময় শেষ, আমার বিদায়ের পালা।
আমি শিকদার মোহাম্মদ নজরুল ইসলাম। প্রিয় দর্শক, আপনারা দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন এই ভিডিও, সবার প্রতি রইল আমার শুভকামনা।
এরপরে খাবারের ফেরেশতা চলে আসে। খাদ্যের যিনি নিয়ন্ত্রণে ফেরেশতা ছিলেন, জামিনদার ছিলেন, তিনি এসে বললেন, হে আল্লাহর বান্দা, তামাম দুনিয়া অনুসন্ধান করে দেখলাম তোমার জন্য কোনো খাদ্য বরাদ্দ নাই, অতএব তোমার জীবনের সময় শেষ, আমারও দায়িত্ব শেষ, আমি চললাম, আর তোমার সাথে দেখা হবে না।
অবশ্যই এই ভিডিও আপনি দেখবেন, অন্যকে দেখার মতো সুযোগ করবেন। হয়তো যারা বিদেশের মাটিতে আছেন কিংবা দূর দূরান্তে আছেন প্রবাসে, এলাকার কখন কি ঘটনা ঘটে যায় এবং কেউ মরে যায়, সেই সেই তথ্যগুলো আমি আমি আপনাদের সামনে তুলে ধরি।
নিঃশ্বাসের ফেরেশতা যিনি শ্বাস প্রশ্বাসের দায়িত্ব ছিল, তিনি এসে বলেন, হে আল্লাহর বান্দা, আমি তামাম দুনিয়া ঘুরে তোমার জন্য একটু নিঃশ্বাস পেলাম না, একটু বায়ু খুঁজে পেলাম না, অতএব তোমার থেকে আমি বিদায় নিলাম, তোমার সময় শেষ, আমি আমার দায়িত্ব পালন করেছি, আমি চললাম এবার আল্লাহর কাছে।
অবশ্যই আপনারা আমার এই নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার আইডিকে ফলো করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। এতদিন আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আরও দেবেন। তাই আপনাদের জন্য আমি অতি আগ্রহ করে ভিডিও বানিয়ে থাকি। অবশ্যই আপনারা এই ভিডিও দেখবেন, আপনি দেখবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রসুল বলতেছেন, ঠিক তখনই মালাকুল মউত এসে যান।
প্রিয় দর্শক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন।
মালাকুল মউত এসে তার রুহু কবজ করে নিয়ে চলে যায়।
আল্লাহ হাফেজ।
আল্লাহু আকবার। এই জন্য আমাদের জীবনের শেষ সময় যখন আসবে, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, কখন মারা যাবে কেউ জানে না, লিখে দাও, বরাদ্দ করে দাও, কত বছর, কতদিন, কত মিনিট, কত সেকেন্ড, কোন জায়গা, কোন মুহূর্তে কিভাবে সে মারা যাবে তুমি লিখে দাও। চতুর্থ নাম্বার, তুমি লিখে দাও বান্দা কি জান্নাতি নাকি জাহান্নামী, ঈমান নিয়ে কবরে যাবে না ঈমান হারা হয়ে কবরে যাবে, তুমি লিখে দাও। এই জন্য দেখবেন অনেক মানুষ সারা জীবন মুসলমান ছিল, এরপরে বেঈমান হয়ে কবরে চলে যায়। আবার অনেকে আছে দেখবেন সারা জীবন কাফের ছিল, পরে মুসলমান হয়ে কবরে চলে যায়।
মানুষগুলো খাইয়ে যাইতেছে কি ভিডিওটা নয়।
গত বছরে ভারতে গেলাম, এক লোক এসে বলল, হুজুর কি বলবো, আমাদের ঘরের একটা মেয়ে হিন্দু একটা ছেলের সাথে প্রেম করে বের হয়ে যায়, বিয়ে করে হিন্দু হয়ে গেছে। কি বলবেন আপনি? বুঝতে পারবেন না, ভারতে এরকম অহরহ ঘটনা করে। বহু মুসলমান মেয়ে হিন্দুর সাথে বেরিয়ে যে একেবারে হিন্দু হয়ে যায়, বিধর্মী হয়ে যায়। বাংলাদেশের কাদিয়ানি ফেরকাগুলি মুসলমানদেরকে টাকা দিয়ে, গরিব মানুষদেরকে অর্থ দিয়া বাংলাদেশের কাদিয়ানি ফেরকা তারা কাদিয়ানি বানায়। খ্রিস্টান মিশনারিরা মুসলমানদেরকে, গরিব মুসলমানদেরকে অর্থবিত্ত দিয়া তারা মুসলমান থেকে খ্রিস্টান বানায়া দেয়। কি আছে না? বহু আছে, বহু আছে এরকম, বহু।
আল্লাহ নবী ডাক দিলেন, আল্লাহ রসুল বলতেছে সাহাবীরা রে, আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে দেন কে ঈমান নিয়ে কবরে যাবে, কে ঈমান নিয়ে কবরে যাবে না। এই জন্য কোরআন শরীফে একটা দোয়া আছে, সবসময় করা লাগে, রব্বানা লা।